শুভ সন্ধ্যা বন্ধুরা আজ হল একত্রিশ আগস্ট চোদ্দ বাদ রবিবার আজকের সারাদিনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবরগুলো হলো ইসরাইলি বিমান হামলায় নিহত হুথি প্রধানমন্ত্রী বিস্তারিত থাকবে প্রতিবেদনে ইরানের উপর হামলা শুরু হুথির কয়েকজন কমান্ডার মেরে ফেলার লিস্ট প্রকাশ করেছে ইসরাইল তাহলে বিস্তারিত খবরে যাবার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে টপ টু পি এম নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে এবার শুনুন আজকের খবরগুলোর বিস্তারিত প্রথম খবর ইসরায়েলি বিমান হামলায় নিহত হুতি প্রধানমন্ত্রী ইয়েমেনের রাজধানী সানা ইসরায়েলি বিমান হামলায় আনসারউল্লাহ আন্দোলনের হুতি প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহাবি নিহত হয়েছেন বলে দাবি করেছে একটি স্থানীয় সূত্র মেহের নিউ সানা দক্ষিণাঞ্চল হাদা এলাকায় এই হামলা চালানো হয় সূত্রটির বাইশ্য অনুযায়ী ইজরায়েলি যুদ্ধ বিমান হাদা এলাকার একটি বাড়ি লক্ষ্য করে বোমা বর্ষণ করে এতে প্রধানমন্ত্রী আল রাহাবি তার কয়েকজন সহযোগী সহ অন্তত চারজন নিহত হন এই ঘটনায় আরও অনেক আহত হয়েছেন বলে জানানো হয় আনসারুল্লাহ আন্দোলন গত বছরের দশ আগস্ট আল তাদের নতুন সরকারের প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দিয়েছিল সূত্রটি ইঙ্গিত দিয়েছে আনসারুল্লাহ শীঘ্রই তার মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে তবে ভিন্ন মত উঠে এসেছে আনসারুল্লাহ আন্দোলনের একজন কর্মকর্তা দাবি করেন ইসরায়েলের বিমান হামলার উদ্দেশ্য ছিল ভিন্ন এবং ইয়েমেনি সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কামান্ডারদের লক্ষ্যবস্তু করা হয়েছে এমন তথ্য সঠিক নয় এর আগে বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলার বিষয়টি নিশ্চিত করে দেশটির সংবাদ মাধ্যমগুলো দাবি করে আনসারুল্লাহ নেতৃত্বাধীন সেনাবাহিনীর একাধিক কামান্ডারকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে তবে ইয়ামেনী কর্মকর্তা নসর আল দিন আমের এই দাবি প্রত্যাহার করেন তার বক্তব্যে বলা হয় প্রতিরক্ষা মন্ত্রী বা সেনাপ্রধানের মতো শীর্ষ কমান্ডাররা এই হামলার লক্ষ্য ছিলেন না চলমান উত্তেজনার মধ্যে এই হামলার ঘটনায় অঞ্চল জুড়ে নতুন করে অস্থিতিশীলতা সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে ইয়েমেনের উপর হামলা করে হুতি মুজাহিদিনদেরকে শেষ করে অবশেষে মাথা নত করে পালালো আমেরিকা এখন আবারও হুতিদেরকে পুনরায় শেষ করবে ইসরায়েল তাই আজকে ইয়ামেনের উপর স্ট্রাইক চালিয়ে বাড়ি ফিরে এসে হুতির প্রধানমন্ত্রী সহ কয়েকজন কমান্ডার জান্নাতে পাঠানোর ঘোষণা দিলেন মিস্টার নেতানিয়াহু সঙ্গে সঙ্গে হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি বেরিয়ে এসে বললেন আমাদের প্রধানমন্ত্রী সহ কামান্ডারদের মধ্যে কোনো কমান্ডার জান্নাতে যাননি কারণ এখনও সময় হয় নাই নেতানিয়াহু মিথ্যা ঘোষণা দিয়েছেন নেতানিয়াহুর সৈন্যরা আমাদের নাগরিকদের উপর বর্ষণ করে পালিয়ে গিয়েছে কারণ তারা শুধুমাত্র নাগরিকদেরকে মারা জানে তাই তো তারা গাজায় লক্ষাধিক নাগরিক শহীদ করতে সক্ষম হয়েছে ইয়েমেনে যতই হামলা করুক না কেন গাজার নিরীহ মানুষের স্বার্থে ইসরায়েলের ভূখণ্ডে আমাদের হামলা অব্যাহত আছে এবং থাকবে যতক্ষণ না ইসরায়েল গাজার মানুষের উপর হামলা বন্ধনা করবে কতির কয়েকজন কমান্ডার মেরে ফেলার লিস্ট প্রকাশ করেছে ইসরায়েল সাফ ভাষায় ঘোষণা দিয়েছেন যে আমি হুতির এই আটজন কমান্ডারকে মেরে নিঃশ্বাস নিব এতে বোঝা গেল ওই আট কমান্ডারকে মারার ফাঁদ সম্পূর্ণ হয়ে গেছে কিন্তু যদি নেতানিয়াহু ওই আট কমান্ডারদেরকে মারতে না পারেন তাহলে তিনি আর নিঃশ্বাস নিতে পারবেন না আর যদি তিনি নিঃশ্বাস নিতে না পারেন তাহলে হুতি কমান্ডার মারা যাওয়ার আগে তিনি মারা যাবেন কারণ নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে মানুষ এমনিই মারা যায় ইরানের উপর হামলা শুরু ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে ইরানকে সমস্ত বিশ্ব থেকে কেটে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স ব্রিটেন এবং জার্মান ইরানের ইউরেনিয়াম নিয়ে দশ বছরের একটি চুক্তি হয়েছিল যে যদি ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি সীমিত না রাখে তাহলে ফ্রান্স ব্রিটেন এবং জার্মান মিলে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারবে তখন আর চীন রাশিয়া বিটু দিতে পারবে না এই নিষেধাজ্ঞা বহাল হয়ে গেলে ইরান সমস্ত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে তাই ইরানের উপর প্রকাশ্যে হামলা না করে এইভাবে হামলা করা হচ্ছে কিন্তু ইরান সাফ জানিয়ে দিয়েছে যদি আমাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয় তাহলে আমরা হরমুজ বন্ধ করে দিব আর যদি ইরান হরমুজ বন্ধ করে দেয় তাহলে ইউরোপিয়ান এবং আরব দেশগুলি আমেরিকা সহ অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে